বাড়িটা ঢালাই করলো, ঢালাই করা ছিল না। রাস্তা থেকে একদম সামনে বাড়ি।
এটা আমার ভাগ্নি রান্না করছে রে বাবা রে। আজকে উনুনে রান্না করছে, গ্যাস আছে কিন্তু উনুনে রান্না করছে। উনুনে রান্না বলে আলাদা।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল 10টার সময় আবার ক্যামেরাটা অন করলাম। সেই সকালবেলায় না, ওই সেই যখন এসেছি বাড়ি থেকে তো সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর তো আমার ভিডিওতে আসিনি, তো আবার এখন এলাম। তো এখন আমি দাঁড়িয়ে আছি, ওইদিকে আমার ননদ রান্না বসিয়ে দিয়েছে বাড়ি যাবো তার জন্যে। আর এই হচ্ছে দেখো, এটা নতুন বাড়ি করলো। দাঁড়াও আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আগে কেমন ছিল আর এখন কেমন করেছে, তোমরা ভিডিওতে দেখো। আর তোমরা অনেকেই দেখেছো যে লালগোলার ভিডিও, মানে আমরা যখন এই লালগোলা এসেছিলাম আমার ননদের বাড়ি, আগের অন্য ভিডিওতে আছে, তোমরা যদি দেখতে চাও তো দেখতে পাবে আগের ভিডিওতে বাড়ি কেমন আর এখন কেমন। তো দাঁড়াও তোমাদেরকে ভালো করে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেয়, নতুন করেছে বাড়িটা, চলো দেখো। তো এই দেখো নতুনভাবে সে আমার, এই হচ্ছে আমার ননদের বাড়ি, নতুনভাবে আবার বানালো। এদিকটা ডাইনিং, এদিকটা সামনে আর পিছনে আছে, পিছনটাও দেখাবো। আর এইদিকে পায়খানা বাথরুম, এটা বাথরুমটা তোমার ঢালাই করা ছিল না, ছাদ ঢালাই করেছে, পুরো বাড়িটা ঢালাই করলো, ঢালাই করা ছিল না। এইদিকে আমার ননদ রান্না বসিয়ে দিয়েছে, উনুনে রান্না হচ্ছে অনেক দিন পর, উনুনে রান্না হচ্ছে, উনুনে আজকে ভাত রান্না হচ্ছে। এদিকে রান্না বসে গেছে। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি, ডাইনিংটা, চলো। তো চলো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রান্নাঘর। ভাগ্নিতে আলু কাটছে, তরকারি হবে ওই জন্যে। রান্নাঘরটা এখনও ফিনিশিং কিছুই হয়নি, কারণ টালি বসাবে, মার্বেল বসাবে, ঠিকঠাক করবে, এখনও কিছুই হয়নি। রান্নাঘরটা আগে ছিল টালের, তোমরা এর আগের ভিডিওতে যারা যারা দেখোনি দেখতে পাবে। দেখো পুরোটাই ঢালাই করেছে, এখনও কিছুই ফিনিশিং হয়নি, তার জন্য এখন এই অবস্থা, নিচেই রান্না করছে। তো চলো ডাইনিংটা তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ ডাইনিং, দুটো সামনে ঘর, মানে আগে যা ঘর ছিল দুটো সেটাই আছে, শুধু লিন্টন অবধি করা ছিল আর ঢালাই করে দিয়েছে তাই। আর এইদিকে পাশে একটা ঘর নতুন করেছে, এটা ঠাকুর ঘর। আর এই ঘরগুলো আগেই ছিল। আর এইদিকে চলে গেল সিঁড়ি ঘর, ওইদিকে সিঁড়ি উঠে গেল। এইদিকে বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে বাইরেটা, রাস্তা থেকে একদম সামনে বাড়ি, বাইরেটা একদম বাইরে, এইদিক বাইরে আর এই দিক সামনে। আর তোমাদেরকে সামনে ওটা ডাইনিং দেখালাম, এইটা তোমার উল্টো এই দিক থেকে মানুষ যাতায়াত করে। আর এইদিকে একটা গলি আছে, ওইদিকেও একটা গেট আছে, বিধান ভবন। এই হচ্ছে দেখো আমার শাশুড়ি মা, আমাদের এটা একটা পুচু। এই দিয়া, এ দিয়া, বাবারে তেল পাট হয়ে গেছে।
কি হলো, তেল পাট হয়ে গেছে? তোর তোর তেল পাট হয়ে গেল, আমরা কখন করবো স্নান করবো কখন? হ্যাঁ তাকাছে দেখছো? দেখি একবার হাসি, দেখি হাসি, এইদিকে এইদিকে। কাজলের টিপ পড়বে না? কাজল পড়বে না? কাজল কাজল টিপ পড়বে না?
কাজল একটু দিয়ে দেয়নি। হ্যাঁ, তো দিবে না ও।
ইরে বাবা রে, আছো পুচু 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 আছো,
হাসবে।
একটু হাসি দেখিয়ে দাও সবাইকে, একটু হাসি দেখে দাও। বলো আমার নাম দিয়া, দিয়ে একটু হাসি হাসি। ওরে হাসি হাসি, কি গো কি দেখছে গো, সবাই দেখছে তোমাকে, একটু হাসি দেখিয়ে দাও। হাসি কোন দিকে দেখাচ্ছ? ওই দেখো কে, এই রে বাবারে হাসি দেখো হাসি। এটা দিয়া চুনু, দিয়া দিয়া দিয়া। আর কদিন পরে আসতে হবে মুখে ভাতে।
হুম,
হ্যাঁ পুচু পুচু পুচু। ও চলো, ওর স্নান হয়ে গেছে, আমরা কখন স্নান করবো?
বাড়িতে আসতে হবে।
স্নান করবো কখন আমরা? তো চলো বন্ধুরা, স্নান টান করে আবার আসছি। রান্না বান্না হচ্ছে, তো কি কি রান্না হচ্ছে তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও কোন দিকে তাকাচ্ছিস? তোর দিদুন সাপের কাছে, তার জন্য যাবি? যাকে যদি আই ডাকছে, মোবাইল দেখছে, এইদিকে তাকাচ্ছে, ক্যামেরার দিকে চোখ ওর।
কতদূর রান্না হলো দেখি তো, কি রান্না করছে এটা দেখো। এটা আমার ভাগ্নি রান্না করছে রে বাবারে। আজকে উনুনে রান্না করছে, গ্যাস আছে কিন্তু উনুনে রান্না করছে। উনুনের রান্না বলে আলাদা রকম টেস্ট হয়, ওই জন্য আমি বলেছি কি আজকে উনুনে রান্না করতে। তো দেখো কত লকড়ি কাঠি দেখেছো? এই বাড়ি করার পর অনেকটা লকড়ি কাঠি হয়েছে। আর এই দেখো বস্তাতে আরও ভরা আছে, এগুলো নিয়ে সব লকড়ি ভরা আছে এইগুলো নিয়ে। এই দেখো বাড়ি, এই বাড়ি করার পর সব মানে দেখতে পাচ্ছ অনেক লকড়ি কাঠি হয়েছে। আর এই দেখো টিন গালা এদিকে রেখেছে, আগে টিনের বাড়ি ছিল, টিনগুলো কিছুটা বেচে দিয়েছে আর এখনও আছে। আর এইদিকে ডাল হচ্ছে নাকি, এগুলা ডাল হচ্ছে। আর সোয়াবিন না কি নিয়ে এলো যে, সোয়াবিন রান্না হয়ে গেছে।
হ্যাঁ রান্না হয়ে গেছে।
হ্যাঁ ডাল হচ্ছে, ভাত এদিকে দেখতে পাচ্ছ। হাঁড়ির অবস্থা দেখো, হাঁড়ির অবস্থা কালি হয়ে গেছে। তো চলো রান্না হয়ে গেছে যখন স্নান করতে যাই। আর তোমাদের দিদিভাই স্নান করতে গিয়েছে, এখন আসেনি। তো চলো স্নান করে আসছি তারপর ভিডিওতে। বন্ধুরা চলো ওপরে একটু ভিউটা দেখাই ছাদে। এই দেখো, এই দেখো Rina ও চলে এসছে আমার পেছে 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 পেছে। স্নান করা হয়ে গেছে, পেছে পেছেও চলে এসছে। আমি ছাদে এসছি আর ওই রকম চলে এসছে পেছে পেছে। দেখো
স্নান করে এলাম।
খুব সুন্দর লাগছে ছাদটা।
রোদের দিকে বেলা দেয় না, তখন শুকাবে না। নিচে বেলাবে, শুকাবে তাড়াতাড়ি।
হ্যাঁ ছাদে দিয়ে দাও, শুকিয়ে যাবে তাড়াতাড়ি, টেনে যাবে জলটা। এই দেখো তাল গাছ,
বাবা বিশাল বড় তো গো ছাদ, একবার বিশাল। এমা রং উঠেছে গো।
রং উঠছে। দেখো দেখো কত বড় ছাদ দেখেছো?
এদিকে সব পাশে বাড়ি।
ধুলা নাই না?
না না ধুলা নাই।
শাড়িটা কোথায় মেলবো? তার তো নাই আর।
শাড়িটা ওইখানে শার্ট করে দিয়ে দাও, লম্বা করে, লম্বা করে শার্ট করে দিয়ে দাও, শুকিয়ে যাবে, পটপটিয়ে শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
লম্বা করে দিয়ে দেবো এখানে।
ওই দেখো ওদিকটায় দাও, ওদিকটায়, ওদিকটা দিয়ে দাও, লম্বা করে শার্ট করে দাও, শুকিয়ে যাবে।
ধুলে ধুলে আছে,
আরে ধুলে নাই, শুকিয়ে যাবে ফট করে, বাড়ি যেতে যেতে শুকিয়ে যাবে। দাও আমাকে, দাও দিকটা, তুমি দিকটা। হ্যাঁ,
মাছ ধরছি নাকি আমরা?
মাছ ধরার মতন ব্যাপার। এই দেখো এবার শার্ট, না না ওরকম ধরে থাকতে হয় না, শুকিয়ে দাও, শুকিয়ে দাও।
আমরা দুজনে ধরে থাকি এখন।
হ্যাঁ এবার দিয়ে দাও, হ্যাঁ ব্যাস ছেড়ে দাও, আর কিছু করিও না, ব্যাস। এবার দেখো এইভাবে রেখে দাও।
চলে আসো, সোয়ামে যাই। এদিকে সাফ করতে
এদিকে আসো, এদিকে, ওদিকে রোদ।
চলো, প্রচুর রোদ
এই দেখো নিচে জায়গাটা দেখছো, গাড়ি রাখাটা।
বাবা, বিশাল বড় ছাদ, ছাদ তো। আমি সেটা স্নান করবে না তুমি?
হ্যাঁ আমি চান করবো, দাও আমাকে গামছা দাও এটা।
না, আসো নিচে আসো।
চলো নিচে যাওয়া যাক বন্ধুরা, চান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরেই বাড়ির দিক চলে যাবো, বাড়ি চলে যাবো,
আর একটা তার দিলে ভালো হবে। খাওয়া দাওয়া করে রওনা দেবো, দেরি করবো না।
বাড়ি চলে। তো চলো, এই দেখো ডাইনিং, দেখো কত বড় ডাইনিং, দেখতে পাচ্ছ ডাইনিং, যে ফোন করেছে। তো চলো, এই দেখো সব ভোজন করছে, ভোজন খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়ার পর যে রান্না হয়ে যাওয়ার পর ভোজন হচ্ছে, ভোজন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাড়ি যাওয়ার জন্য রেডি। আকাশে মেঘ, খুবই মেঘ উঠেছে, এই দেখো দেখতে পাচ্ছ। জানি না আবার রাস্তাতে ভিজতে হবে কি জানে। সব কাপড় জামা তুলতে এসেছি, শুকায়নি, কিচ্ছু শুকায়নি। চলো কাপড় জামাগুলো তুলে নিয়ে যাই, এখন বাড়ি রওনা দেব। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।